এবার ইউরোপের শক্তিশালী দলের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল, যেখানে আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ইউরোপের শক্তিশালী দল ইংল্যান্ডের বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা বনাম ইংল্যান্ডের এই প্রীতি ম্যাচ কবে অনুষ্ঠিত হবে বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। দর্শক, কিছুদিন আগেই ফিফার দুই আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচগুলোতে ইনজুরির কারণে দলে ছিলেন না মেসি। তবে মেসিকে ছাড়াই এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দাপুটে জয় তুলে নিয়েছে আলবিসেলেস্তারা। এই দুই ম্যাচ শেষ হবার পর কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে আরও দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই ম্যাচের প্রতিপক্ষ হতে পারে ইংল্যান্ড। আর্জেন্টিনা বনাম ইংল্যান্ডের ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু আর্থিক নানান সমস্যার কারণে ম্যাচটি অনুষ্ঠিত হয়নি। তবে এবার ধারণা করা হচ্ছে এবার অনুষ্ঠিত হতে চলেছে এই বহুল আকাঙ্ক্ষিত ম্যাচ। আর্জেন্টিনার coach Lionel Scaloni Argentina football ফেডারেশনকে জানিয়েছেন ইউরোপিয়ান দলের বিপক্ষে ম্যাচ আয়োজন করতে। আর স্ক্যালোনির কথাকে প্রাধান্য দিয়েই মূলত ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ আয়োজন করার চেষ্টা চালাচ্ছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। চলুন জেনে নেওয়া যাক ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে পারে। দর্শক, আগামী জুন মাসে অনুষ্ঠিত হতে চলেছে কোপা আমেরিকার আসর, আর এই আসরকে সামনে রেখেই মূলত প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা। কোপা আমেরিকার শুরু হবে একুশে জুন, আর আর্জেন্টিনা যদি ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ আয়োজন করতে পারে তাহলে জুন মাসের শুরুর দিকে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। তবে এটির এখনও কোনো অফিসিয়াল নিউজ আসেনি। তো দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হলে কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি ইংল্যান্ড? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।